নমস্কার। আগের দিনের ভিডিও যেটা আপনারা এই চ্যানেলে স্ক্রল করলেই দেখতে পাবেন, আমাদের প্রতিপাদ্য ছিল এবং বক্তব্য ছিল যে আদালত ঠিক কোন কোন ঘটনা পরম্পরা এবং যুক্তি পরম্পরা অনুসরণ করে আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডে, মর্মান্তিক হত্যাকাণ্ডে এই সিদ্ধান্তে পৌঁছেছে যে একজনের দ্বারা এই কাজটা করা হয়েছে এবং সেটি সঞ্জয় রায়। তো ভিডিওটা আপনারা স্ক্রল করলেই দেখতে পাবেন। কিন্তু আমরা সঙ্গে এও বলেছিলাম রায়টা অসাধারণ, অত্যন্ত ভারসাম্যযুক্ত। তার কারণ শুধু এই নয় যে নিখুঁতভাবে খুনিকে চিহ্নিত করা হয়েছে, তার কারণ এই যে কোনো পক্ষকে ওখানে ছাড় দেওয়া হয়নি। তো আজকের এপিসোডে সেটা নিয়ে কথা বলার কথা ছিল, সেটা নিয়ে আমরা বলবো। কিন্তু এটা করার আগেই, ঠিক করার আগেই দেখলাম যে আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন বেরোচ্ছে যেখানে দশটি প্রশ্নের তালিকা দেওয়া হয়েছে। তো সেটা ওই একই বিষয়ের সঙ্গে সম্পর্কিত, আমরা দুটো জুড়েই আলোচনা করব। তা আনন্দবাজার পত্রিকার প্রথম পাতায় যেহেতু বেরিয়েছে, আমি ধরে নিচ্ছি ওটা সবাই দেখেছেন, পড়েছেন। তো অনেকদিন পরে বস্তুত আমরা দেখলাম যে অনেক সূত্র ইত্যাদি কারবারের পর আনন্দবাজার পত্রিকা অবশেষে মোটামুটি পাতে দেওয়ার মতো একটা প্রতিবেদন বার করেছে। মোটামুটি, তাতে অনেক হোমওয়ার্কের অভাব, গাফিলতি ইত্যাদি থাকলেও এটা মোটামুটি পাতে দেওয়ার মতো। তার কারণ কি, আগেই বলেছি যে আদালত কোনো পক্ষকে ছাড় দেয়নি। প্রথমেই আদালত ঝাড় দিয়েছে, প্রথমেই ঠিক না, যেটা উল্লেখযোগ্য প্রথমে সেটা হচ্ছে আদালত প্রচন্ড ঝাড় দিয়েছে, প্রচন্ড বকাবকি করেছে সিবিআই এর তদন্তকারী অফিসার শ্রীমতী সীমা আহুজাকে। তো আদালত কি বলেছে, এটা আনন্দবাজারে বেরিয়েছে যে তিনি নতুন কিচ্ছু করেননি, স্রেফ পুলিশ এবং কিছুটা সিবিআই এর তথ্য প্রমাণগুলোকে পরপর সাজিয়ে পেশ করে দিয়েছেন, এর বাইরে তিনি কিচ্ছু করেননি। তো অনেকেই বলে থাকেন, আমরা ঠাট্টা করেই বলি যে বাসরকারি হলেই পরিষেবা ভালো হবে, এরকম একটা ধারণা আছে, সেরকম কেন্দ্রীয় হলেই তদন্ত ভালো হবে, এই জাতীয় খোয়াব অনেকেই দেখেন, কয়েকজন উকিল তো দেখেই থাকেন, বিশেষ করে তিনি যিনি এটাকে সিবিআই এর হাতে পাঠানোর জন্য সওয়াল করেছিলেন। তো তারা কেন দেখেন এবং তাদের যারা বিশ্বাস করেন কেন করেন, এ নিয়ে প্রশ্ন তোলার সময় এসে গেছে। তো সিবিআই প্রচন্ড ঝাড় খেয়েছে, এটা আপনাকে দেখালাম, আপনাদের দেখালাম আমরা। কিন্তু মজা হচ্ছে এই যে যদিও পুলিশের তথ্য প্রমাণই সিবিআই ব্যবহার করেছে, কিন্তু পুলিশও ঝাড় খাওয়ার হাত থেকে রেহাই পায়নি। তো কে কে ঝাড় খেয়েছেন আদালতের হাতে, কে কে সমালোচিত হয়েছেন, তার একটা তালিকা বেরিয়েছে আনন্দবাজার পত্রিকায়, কিন্তু সেটা অসম্পূর্ণ, ওনারা ভালো করে হোমওয়ার্ক করেন। তো পুরোটা পুরোটা বলতে গেলে বড় করে বলতে হবে, কিন্তু এটা ভিডিও আমরা ছোট করে বলছি যে ঝাড় খেয়েছেন এএসআই অনুপ দত্ত, এই নামটা আপনারা বহুবার শুনেছেন, যিনি ছিলেন নাকি সঞ্জয় রায়ের বস। এবং আদালত খুব স্পষ্টভাবে লিখেছে যে এর ছত্রছায়াই সঞ্জয়ের বাড়বৃদ্ধি এবং যা খুশি করে বেড়ানোর ছাড়পত্র পাওয়া।
ঠিক এই ভাষা নয়, কিন্তু ব্যাপারটা তাই। এবং এই জন্য আদালত এএসআই অনুপ দত্তকে প্রচন্ড সমালোচনা করেছে। ঝাড় খেয়েছেন তদন্তকারী অফিসার রূপালী মুখার্জি। তিনি কি করেছিলেন? তিনি গ্রেপ্তার করার পর সঞ্জয়ের কাছ থেকে তার ফোনটা নিয়েও আবার তাকে ফেরত দিয়ে দিয়েছিলেন। আদালত এত কড়া সমালোচনা করেছে যে বলেছে যে এর পিছনে কোনো উদ্দেশ্য কাজ করছিল কিনা সেটাও খতিয়ে দেখা যেতে পারে, প্রশ্নটা তোলাই যায়। এছাড়া ঝাড় খেয়েছেন সৌরভ ঝা এবং এএসআই সুব্রত চ্যাটার্জি ঝাড় খেয়েছেন সব থেকে বেশি। তিনি কি করেছেন না, নিয়ম কানুনে তোয়াক্কা না করে ডায়েরি ইত্যাদিতে তারা যখন খুশি যা খুশি এন্ট্রি করেছেন, কোনো নিয়ম কানুনে তোয়াক্কা করেননি এবং এমনকি আদালত কাজটাকে বেআইনিও বলেছে। এবং আদালত এটা জানলো কি করে যে তারা এই সমস্ত কাজকর্মগুলো করেছেন, সেগুলো তারা এসে আদালতে নির্দ্বিধায় বলেওছেন। তার মানেটা কি, যে তারা ওই সমস্ত কাজকর্ম ওইভাবে নিয়মকানুনের তোয়াক্কা না করে করেই থাকেন এবং ব্যাপারটা সিরিয়াস হয়ে যাচ্ছে, সংবেদনশীল হয়ে যাচ্ছে, কেস এরকম হয়ে গেলেও তারা কাজকর্মের ধরন পাল্টানোর প্রয়োজন মনে করেন না। আদালত ঠিক এই ভঙ্গিতে তাদের সমালোচনা করেছেন। তো এইটা আবারও বলছি, রায়ের ক্ষেত্রে ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা না হলেও কি ধরনের মগের মুল্লুক চলছে পুলিশি ব্যবস্থায় এটা তার প্রত্যক্ষ প্রমাণ। আদালত ঠিক হুবহু এই ভাষাটা ব্যবহার করেননি, মগের মুল্লুক ব্যবহার করেননি, জিনিসটা ইংরেজিতে লেখা আছে, কিন্তু তার ভঙ্গি যেটা, তার সারসংক্ষেপ করলে, তার ভঙ্গি থেকে ভাবটা খুঁজে বার করলে ব্যাপারটা এরকমই দাঁড়ায়। তো শুধু পুলিশ নয়, একই সঙ্গে ঝাড় খেয়েছেন, প্রচন্ড বকাবকি খেয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এবং একটা জিনিস আমি এখানে উল্লেখ করব যেটা শুনানিতে উঠে এসেছে, রায়ে ঠিক আসেনি, রায়েই এসেছে কিন্তু আদালত আলাদা করে সমালোচনা করেননি, সেটা হচ্ছে এক ডাক্তারের জবানবন্দি, সম্ভবত তার নাম ডক্টর পূজা। তো তিনি কি বলেছেন, জবানবন্দি সাক্ষ্য দিতে গিয়ে আদালতে বলেছেন যে এই ঘটনা ঠিক একদিন আগে ওই একই সেমিনার রুমে রাতের বেলা আরেকজন মদ্যপ ঢুকে পড়েছিল এবং চেঁচামেচি করেছিল। সেটা সঞ্জয় ছিল কিনা জানা নেই, তবে যেটা বোঝা যাচ্ছে যে হাসপাতালের অবস্থা ঠিক কি, যেখানে ডাক্তাররা বিশ্রাম নেন সেখানে যে কোনো সময় মদ্যপরা ঢুকে পড়তে পারে। তো এর জন্য যথেষ্ট ঝাড় দেওয়া উচিত ছিল, কিন্তু বিচারক বিচারের বিচারটা অন্য জিনিসের হচ্ছে বলে এটাকে সম্ভবত বাদ দিয়েছেন। কিন্তু যেটার জন্য প্রচন্ড সমালোচনা করেছেন সেটা হলো কিছু করে কোনো মতে ঘটনাটা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা, যাতে গোলমাল না বাড়ে। প্রথম যে চিকিৎসক দেহ পরীক্ষা করছিলেন তাকে ফোন করে তার সাক্ষ্য অনুযায়ী তাকে এটা এবং সেই সাক্ষ্যে আদালত কোনো সন্দেহ প্রকাশ করেনি, সেটা হলো তাকে ফোন করে অধ্যক্ষ বলেন যে ঝামেলা এড়ানোর জন্য, ঝামেলা এড়ানোর জন্য এটা একদম হুবহু এই কোটেশন, ঝামেলা এড়ানোর জন্য দেহকে এক্ষুনি মর্গে পাঠিয়ে দিন। তো সেই চিকিৎসক বলেন যে এটা তো করা যাবে না, তার একটা নির্দিষ্ট প্রসিডিওর আছে। ওই একই জায়গা থেকে ওই একই একই চিকিৎসকের বিবরণ থেকে জানা যাচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট সুপার ওখান থেকেই ফোন করে তিলোত্তমার বাবা মাকে বলেন যে মেয়ে বোধহয় আত্মহত্যা করেছে। তো এই যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন এবং যিনি সাক্ষ্য দিয়েছেন সেই চিকিৎসক তিনি বলেন তিনিও প্রতিবাদ করেন। তো যেটা দেখা যাচ্ছে এবং আদালতেরও যেটা পর্যবেক্ষণ যে পুরোটাই হচ্ছে পেট বাঁচানোর তাল, কোনো মতে ঘটনাটা ঠেকিয়ে কিছু একটা বলে ধামাচাপা দিয়ে কিছু একটা করে দিতে হবে। তা আদালত এটার প্রচন্ড সমালোচনা করেছে। এছাড়াও ঝাড় খেয়েছে, প্রচন্ড সমালোচিত হয়েছে ময়না তদন্তের পরিকাঠামো। মর্গের এমনই পরিকাঠামো যেখানে দেখা গেছে যে পাশাপাশি মেঝেতে মৃতদেহ পড়ে থাকে, ট্রে জীবাণুমুক্ত করা হয় না এবং যে জিনিসপত্র দিয়ে কাটাকাটি করা হয় সেগুলো জীবাণুমুক্ত করা হয় না। ডোম ডোম একই একই পোশাক পরে একই গ্লাভস টাভস পরে বিভিন্ন মৃতদেহ একসঙ্গে হ্যান্ডেল করেন এবং এতটাই খারাপ যে অন্য ডিএনএও এক আধটু মিশে যেতে পারে স্যাম্পল নেওয়ার সঙ্গে, ঠিক যেটা হয়েছে এই কেসে। আনন্দবাজার পত্রিকা যদি আপনি পড়েন সেখানে অন্য ডিএনএ মিশে গেছে, এটাকে একটু প্রশ্নাকারে রাখা হয়েছে বোধহয় আবার আরেক দফা সেন্সেশন তৈরির জন্য, কিন্তু ওটা আদৌ প্রশ্ন নয়, অতি সামান্য, আদালত বলেছে অতি সামান্য অন্য একজনের ডিএনএ মিশে গেছে এর মধ্যে, স্যাম্পলের মধ্যে। সেটা কি করে না পাশাপাশি ডেড বডি পড়ে থাকার জন্য, আহ জীবাণুমুক্ত না করার জন্য ইত্যাদি কারণে। মূল ডিএনএ যেটা পাওয়া গেছে সেটা সঞ্জয় রায়ের, কিন্তু অতি সামান্য অন্যান্য জিনিসপত্র মিশে গেছে এই কারণে। আদালত এটাকে ন্যায় বিচারের পরিপন্থী মনে করেনি স্বাভাবিকভাবেই, কিন্তু এই পদ্ধতিটার অত্যন্ত সমালোচনা করেছে, অত্যন্ত সমালোচনা করেছে, বলেছে এই পরিকাঠামোর মধ্যে যে বিচারকরা ময়নাতদন্ত করে যাচ্ছেন এটা তাদের দায় তো একেবারেই না, তাদের দোষ দেওয়া যায় না এবং এটা অবশ্যই আহ ন্যায় বিচারের পরিপন্থী না, কারণ মূল ডিএনএটা পাওয়া গেছে সঞ্জয়ের। তো এইটা একটা জিনিস আনন্দবাজার এইটা পরিষ্কার করে লেখেনি যে উত্তরটাও পাওয়া গেছে ওখানে। দ্বিতীয় আরেকটা জিনিস লেখেনি যে কেন বীর্য পাওয়া যায়নি কেন, তো সেটা আদালত ব্যাখ্যা করে দিয়েছে যে একটা ভোঁতা মসৃণ কিছু জিনিস প্রবেশ করানো হয়েছিল নির্যাতিতার শরীরে, সেই জন্য খুব সম্ভবত সেই জন্যই ওখানে কোনো বীর্য পাওয়া যায়নি। তো এই দুটো জিনিস যে দুটো আমি বললাম, আনন্দবাজার বাকিটা মোটামুটি ঠিকই লিখেছে কিছু মিস করা সত্ত্বেও, কিন্তু এই দুটো জিনিস ফসকানো অসম্ভব। ভোঁতা আহ কিছু একটা প্রবেশ করানো হয়েছিল এবং ডিএনএ এর অতি সামান্য কন্টামিনেশন কি করে হয়েছিল, এই দুটো মিস করা অসম্ভব। ডেডলাইনের চাপে পড়ে পড়া হয়নি বলে বেনিফিট অফ ডাউট দেওয়া যাচ্ছে না, কারণ আনন্দবাজার ওই সংবাদপত্র যেটা বাদ দিয়েছে সেটা হলো যে এগুলোর পরেও একটা নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করে নিখুঁতভাবে অপরাধীকে চিহ্নিত করা গেছে, অপরাধী একজনই এবং তিনি সঞ্জয় রায়। সেটা আমরা আগের দিনের ভিডিওয়ে রেখেছি, আপনারা স্ক্রল করে আগের দিন সেই বক্তব্যটা এবং চিন্তা, আদালতের যে চিন্তা পরম্পরা, যে যুক্তি পরম্পরা, সেটা আপনারা দেখতে পারেন। তো এবং এটা আদালত আজকেও আবার স্পষ্ট করেছে যে পুরো এই সাক্ষ্য প্রমাণ সংগ্রহের কাজটাই বস্তুত পুলিশ করেছে এবং কিছুটা সিবিআই, তাদের অভিনন্দন প্রাপ্য।
অবশ্যই অভিনন্দন প্রাপ্য। এবং আদালত পরিষ্কার বলেছে সীমা আহুজা শুধু ওই সমস্ত সাক্ষ্য প্রমাণগুলোকে ডাবল চেক ট্রিপল চেক করে একাধিকবার যাচাই করেছেন, এর বাইরে আর কিছু করেননি। কিন্তু একই সঙ্গে যেমন অভিনন্দন প্রাপ্য কলকাতা পুলিশের, একই সঙ্গে এই যে ব্যবস্থা, এর যে কঙ্কাল যেটা বেরিয়ে এসেছে সেটা কম কিছু মারাত্মক না, সেটা নিয়ে একশো বার কথা বলা দরকার। কিন্তু গুজবের মায়াজাল কাটিয়ে ওই নিয়ে কেউ কথা বলবেন এরকম দেখতে পাচ্ছি না। আজকেও দেখছি আনন্দবাজারের ওই দশটা প্রশ্ন চারদিকে ভাইরাল হচ্ছে, কেউ আসল রায়টা পড়ে দেখার প্রয়োজন মনে করছেন না, তার আগেই নানা রকম ওপিনিয়ন ফর্ম করে নিচ্ছেন। ফলে এই আশা দুরাশা মাত্র যে এই ব্যবস্থা যে অসম্ভব রকম খারাপ, একটা ত্রুটিপূর্ণ, এটা নিয়ে কেউ চেঁচামেচি করবেন এর কোনো আশা দেখতে পাচ্ছি না। তো এইটা হলো রায়ের দ্বিতীয় পর্ব, যেখানে বিভিন্ন কর্তৃপক্ষকে ঝাড় দেওয়া হয়েছে অত্যন্ত সঙ্গত কারণেই, এবং তারপরেও পরিষ্কার বলা হয়েছে যে এর পরেও নির্দ্বিধায় একজন এবং একজন মাত্র অপরাধীকে চিহ্নিত করা গেছে। তো এই রায় নিয়ে একটা বড় আলোচনা করা দরকার, কারণ রায়টা অত্যন্ত ভারসাম্যযুক্ত, অতি চমৎকার। আমি যে দুদিনের দুটো পর্ব করলাম তাতে বিশেষ কিছু ধরা গেল না, প্রত্যেকটা পর্বই আসলে এক একটা এক একটা চমৎকার প্রবন্ধ। যেমন একটা জায়গায় লেখা আছে যে কেন মৃত্যুদণ্ড না। তো যে কথাটা আমি এবং আমার মতো মানুষেরা বারবার বলে আসেন যে অপরাধ এবং তার যে দণ্ড সেটা পাবলিকের মুড কেমন, খবরের কাগজ কি লিখছে, কত কেমন হইচই শুরু হয়েছে তার উপর নির্ভর করে না। অপরাধ হওয়া উচিত, অপরাধের শাস্তি হওয়া উচিত অপরাধের মাত্রার সঙ্গে সমানুপাতিক। তো আদালত ভারী চমৎকার ভাষায়, আমার মতো খারাপ ভাষায় নয়, ভারী চমৎকার ভাষায় এই জিনিসটা ওখানে রায় ব্যাখ্যা করেছেন। এবং মজা হচ্ছে যে ধনঞ্জয়ের কথা বারবার উঠে আসছে এই প্রসঙ্গে। আপনারা যদি খেয়াল করেন, যদি কেউ রায়টা পড়ে থাকেন ধনঞ্জয়ের ক্ষেত্রে যে সুপ্রিম কোর্টের যে রায় আছে সেটা যদি কেউ পড়ে থাকেন, সেখানে ঠিক উল্টো কথা বলা ছিল, যে হুবহু আমার মনে নেই, কিন্তু ব্যাপারটা এরকমই ছিল যে এ শুধু একটা অপরাধের শাস্তি নয়, সমাজের সামনে দৃষ্টান্ত এই জাতীয় কিছু, সেটা এখানে একদম নেই। কারণ অপরাধ হতে হবে অপরাধের সঙ্গে সমানুপাতিক, এই জায়গাটা বারবার বলা হয়। মানে আপ ধরুন একজন চুরি করেছে, আপনি যদি বললেন সারা পৃথিবীর সামনে চুরি কত খারাপ দেখানোর জন্য তার দুটো হাত কেটে নেওয়া হোক, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে, কিন্তু ওই লোকটির জন্য অবিচার। সারা পৃথিবীর দৃষ্টান্ত হয়ে ওঠার কোনো দায় তার নেই। অপরাধের শাস্তি হতে হবে অপরাধের সঙ্গে সমানুপাতিক। পৃথিবীতে কি হইচই হচ্ছে, লোকে কি মনে করছে, তার সঙ্গে বস্তুত বিচার ব্যবস্থায় কোনো সম্পর্ক থাকা নেই। আপনারা মনে রাখবেন বিচার ব্যবস্থা হয় অন্ধ, এরকমই একটা প্রতীক থাকে। তো এই জন্য এই বাকি সমস্ত কিছু ছেড়ে দিল, এই অসাধারণ রায়টা লেখার জন্য এই ভদ্রলোককে অভিনন্দন জানানো উচিত। তো পুরোটা এখানে ধরা গেল না, আমরা আগেও বলেছি যে আমরা এটা নিয়ে একটা বই বার করার চেষ্টা করব, সম্ভবত বইমেলাতেই আসবে, আপনারা দেখে যেতে পারেন। আমাদের স্টল নাম্বার তিনশো বাহাত্তর বইমেলায় সাত নম্বর গেটের ঠিক সামনে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, নাড়াচাড়া করতে পারেন। তবে গ্যারান্টি দিতে পারছি না যে বইটা বেরোবে, সম্ভবত বেরোবে, নইলে অন্য বইপত্র তো আছে।
তো এই হলো রায়ের দুটো বিষয়, যাতে পুরোটা ধরা গেল না। আপনারা অন্তত রায়টা অনলাইনে পাওয়া যায়, আপনারা অন্তত রায়টা পড়ুন, ভালো করে দেখুন এবং যে যে জিনিসপত্রগুলো নিয়ে আওয়াজ তোলা উচিত সেগুলো সেগুলো নিয়ে আওয়াজ তুলুন। আমরা তো তুলবই, আপনারা সঙ্গে থাকুন। খালি মিডিয়ার ফাঁদে পা দেবেন না, তাদের একমাত্র কাজ হচ্ছে সেন্সেশন তৈরি করা। তো আজকের বক্তব্য এইটুকুই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো আমরা। বইমেলা শুরু হয়ে যাচ্ছে, আমাদের ভিডিও হয়তো একটু অনিয়মিত হবে, তো বইমেলা সংক্রান্ত আপডেট অবশ্যই দেবো, আপনারা দেখবেন চ্যানেল, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।